আর হচ্ছে ভাত। হুম, কি হয়েছে? অনেক দুষ্টুমি করতেছো কিন্তু তুমি। তুমি কিছু খাচ্ছ না, আসো তোমাকে গোসল করাই দিই। এরকম দুইটা সেলাই করছি, আর এক কালারের মধ্যে একটা ফ্রক, আর একটা এরকম নিমা সেলাই করছি, আর একটা আলাদা ফ্রক সেলাই করছি। এই তো রান্না বান্নার ফাঁকে ফাঁকে একটু একটু করে কাজ করি। দুপুরে রান্না করে আসলাম, এখন যাবো বিড়ালকে গোসল করাইতে। আল্লাহ, কি ফোসা মাছ আইনো যে? হ্যাঁ, কালকে একটা ফসা মাছ দিছে, ফসা মাছ এটা ফেরত দেওয়ার পর আবার এই ফোসা মাছগুলো দিছে। এগুলো এই পাঁচটা মাছের দাম পাঁচশো টাকা। সকালবেলা কিনছে এগুলা, হচ্ছে দেড়শো টাকা তেলাপিয়া মাছ।
পুরো একটা মাছ দিছে তো ফোঁসা ফোঁসা মাছের মধ্যে ডিম এসেছে, এগুলা ফেরত দেন, এগুলো সব রাখি দিছে চুরি করে। মাছ যখন ফেরত দিতে গেছি তখন দেখতেছে মাছের ডিম দেন গাড়িতে। ওই মাছগুলো ফেরত দিয়ে আসে, পচা মাছটা ফেরত দিয়ে আসে, এরপর মাছগুলো আবার দিছে ওই টাকার পরিবর্তে, পাঁচশো টাকার পরিবর্তে। আল্লাহ, এই সার্গো মাছ বলে পাঁচশো টাকা, উগ্র মাছ একশো পঁচিশ টাকার ধরে। আমি তো মনে করছি মেয়েদের পাঁচশো মাছ বলি, আর আমি চাইও এখন তো দেখেছি সার্গো মাছ। এগুলা পুকুরের মাছ তো, এগুলা অনেক স্বাদ হয়। ছোটো ছোটো মাছগুলা, এগুলা গোটা গোটা বাছলে মজা লাগে খাইতে। সবগুলা মাছ কাঁচি দিয়ে এভাবে ছোটো মাছগুলা কাটলে, কাঁচি দিয়ে ছোটো মাছগুলো কাটতে সুবিধা হয় দা বটির থেকে। তারপর একটা শিলপাথরের মধ্যে এগুলা ডলে ফেলবো, আর এগুলো কাঁচি দিয়ে এভাবে খুব সহজে উঠে যায়। দা বটি দিয়ে কুটতে কুটতে কাঁচি দিয়ে খুব তাড়াতাড়ি কেটে নেওয়া যায়। একবারে ফ্রেশ মাছ, টাটকা।
এবার বাইচে ছোট ছোট।
দ্বিতীয়বার বাচ্চা ফেলে আছি, প্রথমবার বাচ্চা বড় বড় আছে, এবারে ইঁদুর সার মতন হয়েছে।
এভাবে সবগুলা কেটে আমিষ ফেলে দিছি। যেদিন রান্না করবো সেদিন একটু পাঁচ মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে বরফ থাকতে থাকতে ডলে ফেললে খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আমি যেহেতু একা সেজন্য এভাবে রাখি দিই, একটু হাতে সময় থাকলে সবগুলা ডলে পরিষ্কার করে নিয়ে রাখতাম। সেজন্য যেগুলো রান্না করবো ওগুলো এখন ডলে নিব, আরগুলা প্যাকেট করে রেখে দিব। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, বাটা মিক্স, লবণ, হলুদ মিক্স মশলা, লাল মরিচ পাউডার। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পোয়া মাছ, উল্টে পাল্টায়ে কষিয়ে রান্না করে নিব। দিয়ে দিব টমেটো। বেশি ঝোল দিব না, একবারে মাখা মাখা ঝোল দিয়ে রান্না করবো। হতে থাকুক, আবার উল্টা দিব। হয়ে গেল ভাত রান্না, আর হচ্ছে মাছ।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।